কী ওষুধ খাওয়ালে কোয়েল পাখি বেশি বেশি ডিম দেয় এবং আপনার কোয়েল পাখি ডিম না পারলে আপনি কি করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, তো কোয়েল পাখি ডিম না দিলে আমরা কি করব, ডিম না দিলে করণীয়। বন্ধুরা, তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনাকে আগে নির্বাচন করতে হবে যে আপনার কোয়েল পাখির মধ্যে মেল ফিমেল আছে কিনা, ঠিক আছে? অর্থাৎ আপনার কোয়েল পাখি পুরুষ মহিলা আছে কিনা, ঠিক আছে? যেটা যেরকম দেখা যায় অনেকে কোয়েল পাখি মেল ফিমেল চিনে না, তো এই ক্ষেত্রে আপনার কোয়েল পাখিটা কিন্তু আপনারা যে যে দোকান থেকে কিনতেন দেখা যাচ্ছে কি দোকানদার প্রতারণা করে, ঠিক আছে? অর্থাৎ আপনাকে দুটি পাখি পুরুষ পাখি দিয়ে দেয়, তো ওই ক্ষেত্রে কিন্তু আপনার পুরুষ পাখি কিন্তু আপনাকে কখনো ডিম দিবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো আপনাকে প্রথমে যেটা করতে হবে, ডিম না দিলে আপনাকে চেক করতে হবে যে আপনার পাখির পুরুষ মহিলা আছে কিনা, ঠিক আছে, আপনার পাখির মধ্যে। আর এরপর যেটা করতে হবে, এটা হচ্ছে আপনার পাখিগুলোকে ধরতে হবে এবং দেখতে হবে আপনার পাখির ওজন কীরকম, ঠিক আছে? আপনার পাখির ওজন কীরকম, আপনার পাখির ওজনটা চেক করতে হবে। বন্ধুরা, একটি কোয়েল পাখি ডিম দিয়ে থাকে সাধারণত আপনার ওজনের উপর বৃদ্ধি করে, ঠিক আছে? পাখিটার বয়সের উপর না, আপনার পাখির ওজনের উপর বৃদ্ধি করে পাখিটা ডিম দিয়ে থাকে। আপনারা অনেক হয়তো ইউটিউবে অনলাইনে বিভিন্ন ধরনের ভিডিও দেখেন যে পাখি কতদিন হলে ডিম দেয়। তো আসলে একটি পাখি ডিম দেয় হচ্ছে আপনার ওজনের উপর বৃদ্ধি করে। এখন কিন্তু আবার অনেকে বলতে পারেন যে আরে ওজনের উপর বৃদ্ধি করে ডিম দেয়, এটা কীভাবে কীভাবে সম্ভব? বন্ধুরা, আপনার পাখির ওজন যদি একশো তিরিশ থেকে চল্লিশ গ্রাম ওজন হয়ে থাকে, তাও আবার আপনার পাখির বয়স যদি হয় আপনার তিরিশ থেকে চল্লিশ দিন, এর ভিতরে যদি আপনার পাখির ওজন হয় আপনার একশো তিরিশ থেকে চল্লিশ গ্রাম ওজন, তাহলে আপনার পাখি অবশ্যই তিরিশ থেকে চল্লিশ দিনের ভিতরে ডিম দিয়ে দিবে, ঠিক আছে? বন্ধুরা, তো আপনারা অনেকে হয়তো এই ভিডিওতে দেখেন যে আপনার একটি কোয়েল পাখি পাঁচচল্লিশ দিন হলে ডিম দেয়। হ্যাঁ, তো আসলে আপনার পাঁচচল্লিশ দিনের কখন ডিম দেয়? যখন আপনার পাখির ওজনটা সঠিক থাকে তখন আপনার কোয়েল পাখি পাঁচচল্লিশ দিনে ডিম দিবে, ঠিক আছে? আশা করি বুঝাইতে পারছি। তো আমি আবার বলতেছি, আপনার পাখির ওজন যখন একশো তিরিশ থেকে চল্লিশ গ্রাম ওজন হবে, হোক না আপনার পাখির বয়স যদি আপনার পাখির বয়স যদি হয় আপনার দুই মাস পার হয়, হ্যাঁ, অর্থাৎ আপনার পাখির বয়স সত্তর দিন, হ্যাঁ, এখন আপনার পাখির ওজন হচ্ছে মাত্র একশো বিশ থেকে পঁচিশ গ্রাম ওজন, তো এখন কিন্তু আপনার পাখিটা কখনো ডিম দিবে না। আগে আপনাকে পাখির ওজনটা ঠিক রাখতে হবে, ঠিক আছে? এরপর কিন্তু আপনি পাখি থেকে ডিম ডিমের ডিমের আশা করতে পারেন। বন্ধুরা, তো আশা করি বুঝাইতে পারছি পাখির ওজনের ব্যাপারে। আপনার পাখির ওজন একশো তিরিশ থেকে চল্লিশ গ্রাম ওজন এর ভিতরে হলে আপনার পাখিটা অবশ্যই ডিম দিবে। বন্ধুরা, তো এখন জানি আমরা কোয়েল পাখিকে কী ওষুধ খাওয়ালে কোয়েল পাখি বেশি বেশি ডিম দেয়। বন্ধুরা, প্রথমত যেটা বলবো এটা হচ্ছে আপনার ভিটামিন। একটি ডিম পাড়া মুরগির জন্য যেরকম ভিটামিন ওষুধ দরকার, এক তেরকমই একটি ডিম পাড়া কোয়েল পাখির জন্য ঠিক তেরকমই ভিটামিনটা দরকার, ঠিক আছে? হতে পারে আপনারা যারা বাড়িতে কম কম কোয়েল পাখি পালন করেন, অর্থাৎ দশ থেকে বিশটি কোয়েল পাখি পালন করেন, আপনারা কিন্তু ভিটামিনটা চাইলে কিন্তু আপনারা পাখির যে ডিমের খোসা রয়েছে, অর্থাৎ বাড়িতে কিন্তু অনেকে ডিম আনা হয়, তো এই ডিমের খোসাটা আপনারা না ফেলে না ফেলে দিয়ে আপনারা পাখিগুলোকে খেতে খাওয়াতে পারেন, ঠিক আছে? যার কারণে আপনার পাখির কিন্তু ঘরোয়া পদ্ধতিতে কিন্তু পাখির ভিটামিনের চাহিদা পূরণ হয়ে যাবে। বন্ধুরা, তো আপনারা কিন্তু চাইলে কিন্তু ভিটামিন ওষুধের জন্য আপনারা জিঙ্ক ওষুধটি ব্যবহার করতে পারেন। তো এই জিঙ্ক ওষুধটি কিন্তু কোয়েল পাখির জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ একটি ওষুধ। তো এই জিঙ্ক ওষুধটি শুধু আমি কোয়েল পাখির জন্য না, আমি পাশাপাশি ফার্মি মুরগি পালন করি, আমি কিন্তু ফার্মি মুরগির জন্য এই জিঙ্ক ওষুধটি ব্যবহার করে থাকি। কারণ এই ভিটামিনের জন্য আমি জিঙ্ক জিঙ্ক ওষুধটি ব্যবহার করে থাকি। তো আপনারা কিন্তু চাইলে ভিটামিনের জন্য জিঙ্ক ওষুধটি ব্যবহার করতে পারেন। বর্তমান বাজারে আপনার যদি আপনার ছোটো বোতল নেন, একটি বোতল পাওয়া যাচ্ছে আপনার আপনার চল্লিশ টাকার ভিতরে একটি বোতল পাওয়া যাচ্ছে, ছোটো একটি বোতল আপনার আড়াইশো মিলি থাকবে। তো আপনারা চাইলে কিন্তু ভিটামিনের জন্য জিঙ্ক ওষুধটি ব্যবহার করতে পারেন বন্ধুরা। এরপর যে ওষুধটি ব্যবহার করতে হবে এটা হচ্ছে আপনার ইসেল, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ইসেল। তো ইসেল ওষুধটি হচ্ছে আপনার পাখি যদি ডিম না পারে আপনারা কিন্তু ইসেল ওষুধটি ব্যবহার করতে পারেন বন্ধুরা। ইসেল ওষুধটি ব্যবহার করার কারণে আমাদের পাখিগুলো দ্রুত ডিম দিবে এবং কি প্রত্যেক দিন ডিম দিবে। তো আমি আমার বিষ পাখির জন্য, অর্থাৎ আমার বিষ কোয়েল পাখি যেগুলো রয়েছে, আমি কিন্তু আমার এই বিষ কোয়েল পাখির জন্য এই দুইটা ওষুধই বেশিরভাগই ব্যবহার করে থাকি, ঠিক আছে? শুধুমাত্র ডিমের জন্য। একটি হচ্ছে আপনার ভিটামিন জিঙ্ক এবং দ্বিতীয়টি হচ্ছে আপনার ইসেল। তো আপনারা চাইলে কিন্তু কোয়েল পাখির জন্য এই দুইটা ওষুধ ব্যবহার করতে পারেন বন্ধুরা। তো আজকের এই ভিডিওটি কেরকম অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি যদি আপনার একটু উপকার হয় অবশ্যই আমাদের ভিডিও থেকে লাইক দিয়ে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন যাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।